আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, যারা যারা আঙ্গ ব্লগ চ্যানেল দেখছেন তারা তো জানেনই যে আপনার ভাবির সাথে আমার অনেক রাগ হয়েছে। রাগটা মানে আপনার ভাবি আমার সাথে ভিডিও করবো না, বুঝছেন কি? আর নতুন কথা আর কি কমু। তো ঈদের পরে ওকে বাড়িতে গেছাল, বাড়িতে যাইয়া 5-7 দিন থাকি আইছি। আর ওন থেকে আইয়া হেরা আপনার একটা বা দুইটা ভিডিও করছাল আমার হাতে, তারপরে আর ভিডিও করে নাই। তার মানে এন কেরা বোধহয় কি কইছে, এখন ওকে পাড়ার মানুষে কইছে না আঙ্গনকার মানুষে কইছে, কই হাম না, আর ভিডিও আমি করুম না, ভিডিও করে হয় কি অমুক তমুক। তো আমি ভাবলাম এখন কি করি, এখন ভিডিও যদি না করে এখন তো আমার উপায় নাই। এখন যেটা আমি করতেছি এটা তো আমার করুন লাগবো, এটা হলো আমার একটা পেশা। আপনার কেরা বোধহয় কি বুদ্ধি দিছে কই হাম না, এখন ভিডিও করবো না। যদি আঙ্গ চ্যানেলে থেকে যদি পয়সা নাই তো বা কোনো টাকা পয়সা নাই তো তাহলে ভিডিও করবো না, ঠিক কথা। আঙ্গ চ্যানেলে থেকে টাকা পয়সা আপনার সব কিছুই হয়, প্রত্যেক মাসে টাকা আসে, তাও যদি ভিডিও না করে এখন আমি কি করুম? এখন লাস্ট উপায় না পাই এখন যা দেখতেছি আমার বোধহয় দ্বিতীয় বিয়া করনি নাকি। এখন যেহেতু আপনার ভাবি যদি আমার হাতে ভিডিও না করে, এখন তো আমার যাই হোক একটা মানুষ তো আনুন লাগবো, বা হয়তো এখন কেউ হয়তো রাহুন লাগবো। তো এখন এটা লাগবো কুকিং চ্যানেল, তো এই চ্যানেলে তো আমি সবসময় ভিডিও তো আপনার একই ধরনের ভিডিও দেখলে দিলে তো আপনারা পছন্দ করবেন না। তো ওই জন্যই ভাবছি যে এখন আমার দ্বিতীয় বিয়ে করুন লাগবো, দ্বিতীয় বিয়ে না করলে আমার কাম হবো না। এখন যদি টাকা পয়সা নাই তো, যদি না চলা হারতাম, কোনো অভাব থাকতো, তেলে গো হারতো যে ভিডিও করে পয়সা আহে না বা অন্য কিবা কিবি করে এক পেল তো চলাইতেছি, বুঝছেন কি? এখন কয়দিন ধরে খুব বুঝাতেছি এখন আর ভিডিও করব না আপনার ভাবি, আপনার কি করবো এখন আমার উপায় নাই। এখন উপায় না হয়ে এখন আপনার সাথে আমি কথা শেয়ার করতেছি। আপনার বাড়িতে যাওয়ার পরে এখন ওর মায়ে বুদ্ধি দিল না আর বোনে বুদ্ধি দিল না পাড়ার মানুষে কোনটা করলো আমি কিছুই জানি না। তাহার পরের থেকে আপনার খালি একটা কথা, আমি ভিডিও করব না। ভিডিও যদি করো নাগে তাহলে আমি বাড়িতে থাকুম, আর যদি করুন নাগে তাহলে আমি থাকুম না, মানে একটা এটাই ওর কথা জবাব। এখন আমি উপায় না পাই এখন আপনার সাথে আমি এখন একলা একলাই ভিডিও করতেছি। যদি এখন কি করা যায় দেখি, আপনি ভাবিরে বুঝিয়ে টুজিয়ে যদি আনন্দ যায় আনুম, আর যদি লাস্টে যদি উপায় না পাই তাহলে আমার এখন তো দ্বিতীয় বিয়ে করে রাখবো, তাছাড়া তো উপায় নাই। আর ভিডিও যদি না করবো তাহলে তো আমার একটা চললে খানাবো তো, আর ভিডিও করে আমরা খাই। এখন যদি না করে তাহলে কি হবো, সারাদিন তো আর ভিডিও করি না আমরা, বুঝছেন কি? ওই পার টাইম ভিডিও করি, যেমন নাকি সারাদিন অন্য কোনো কাজ করলাম, কাজ করার পরে বা 2টা বা 3টা বাজার থেকে আমরা ভিডিও শ্যুট করি। তাহলে ভিডিওটা খালি শ্যুট করেও থাকে, যত যা কিছু এডিটিং করা, আপলোড করা, যত মাথা মারা সব আমি করি। তাও যদি না করা হারে তাহলে উপায় আছে? আর কত বেলে বোঝামু কোন?
কালকে আপনার একটা এই যে ব্লগ চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি, তো আপনারা হয়তো কেউ দেখছেন আর কেউ হয়তো দেখেন নাই, তো ওই জন্যই আজকে আর এই ভিডিওটা করা। এখন হাসা কথা না করলে তো আমার ভালো লাগে না, বুঝছেন কি? ওই জন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখি আপনার ভাবি যদি বুঝে একটু জানা হারি আনবো, আর না না হারি তো কয়েকদিন এভাবে নর্মাল ভিডিও আইবো, তো আপনারা দেখে থাকবেন, সাপোর্ট করবেন। আর তারপরে দেখি কি করা যায়। এখন আবিদা যদি ভিডিও না করে আমার অন্য মানুষ কেন লাগবো, কথা বুঝেন নাই? উপায় নাই আর কি করুম, আর অনেক চেষ্টাই করতেছি। এর আগেও মেলাবার নাড়াই করছে আমার হাতে, আমি আপনাকে বলি নাই। আর না বলি নাই এই কারণে যে মানে ঘরের কথা বলে মানুষের কন না কেনা, বুঝছেন কি? আর না কয় তার উপায় নাই। এখন কি করুম, ওম নেই আপনার আর মেলাবার নাড়াই পাচ্ছে আপনাকে অত আমি মানে শেয়ার করি না আপনাদের সাথে, যে কইলাম ঘরের কথা পরে করার দরকার নাই। আর এটা হলে আপনার বেশি করতেছে, বুঝছেন কি? ওই জন্যই আমি ওকে বাড়িতে যাবার দিই না। বাড়িতে গেলেই তার মানে কি কার বুদ্ধি শুনে আহে, ভিডিও করুম না, অমুক করুম না, তমুক করুম না, কি কি হয়, এটা করে কি হয় কিচ্ছু বোঝে না, বুঝছেন কি? এখন এই যে 2-3 বছর ধরে ভিডিও করি, যা কিছু দেখেন সব আমারই বুদ্ধি, আমারই টেকনিক, যে এইভাবে কইলে হয়তো ভিডিওটা ভালো হবো, আর কোনো পরিবর্তন নাই, দেখছেন কি? একটু যে কই যে এইভাবে উল্টে উল্টে করে কয় হবো না। তার মধ্যে ভাষা জ্ঞান সবকিছু আলাদা। এই যে আঙ্গ ভাষা যেমন টাঙ্গাইলের ভাষা আপনারা কইলে বুঝতেছেন, পুরা বাংলাদেশে বুঝতেছেন, কিন্তু অগ ভাষা যেটা ভাষা কইলে বুঝবই না, আগলে হে উজাই না ভাষা, আঙ্গিনা ভাষা যদি কই উল্টা উল্টা ধরে যায়, কই হার না, বুঝছেন কি? এখন কি করবো, উপায় না পাইয়া লাস্টে করেছে আমি ভিডিও করা বাদ দিলাম, এখন তোমরা কি করো করো। ওই জন্য আমি উপায় না পাই করতেছি। এখন দেখি কি করান যায়। মানে আমার মন দিল খুব দুদিন ধরে খুবই খারাপ, বুঝছেন কি? কালকেও কাজে যাই নাই, আজকেও কাজে যাই নাই, তো সারাদিন বাড়িতে বহা, মানে এখন কি করন যায়, মানে আমার একদম ভালোই লাগতেছে না। আর যদি আপনারা কোনো পরামর্শ দেন, যদি আপনার কোনো পরামর্শ থাকে দেখি কি করা যায়, যদি এখন ভিডিও যদি নাই করে তাহলে দেখেন আমি একলা কি করা হারি, আপনারা একটু মতামত দিবেন, সেই হিসাবে আমি চালিয়ে যাবো আর কি। এখন আমার সাথে কেউ নাই, থাকলে আপনারাই আছেন, আপনারাই আমার ফ্যামিলি। এখন আপনাকে নিয়ে আমার ভিডিও করুন নাকি, আপনাকে উপহার দেন নাকি, এখন আপনারা যা করবে করবেন আমি তাই করুন, আর উপায় নাই। এখন আপনার ভাবি ভিডিও করলে করবো, না করলে নাই, যদি করে ভালো কথা, না করলে আলো ভালো কথা। ওই যে দয়ালে করে সালাম ভাইয়ের ভিডিও কিন্তু আমরা দেখি, দেওয়ার পর দেখবেন যদি আপনার ওই যে কয়দিন আগে তারা তারা করছেন, আর তারা যে ভিডিওতে নাই, তাতে কি আর কোনো সমস্যা হয়েছে কি কোন আপনারা? তালিম যে নাই বা হয়তো আরো মুগুটু আরো যে নাই, তাতে কোনো সমস্যা হয়েছে কি? তোমরা আমার সমস্যা হবে না, বুঝেন নাই? কারোর জন্য কোনো কাম থাকে না, যদি আমার ইচ্ছা থাকে আমি এভাবে চালিয়ে যাই, বুঝছেন কি? তো খালি আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন, দেখি আমি পারি না নাই, একলা সফলতা পাই না নাই। আর আমার চ্যানেল তো যে না এটা মনিটাইজ না, একটাও আসে না, ইনকাম আসে না, তা তো না। ইনশাল্লাহ আপনাকে দয়া এবং ভালোবাসা প্রত্যেক মাসে আঙ্গ টাকা আসে, যদি ভালো করে আরো করি, আরো যদি ভালো করে চলে, তাহলে আমি আরো বেশি করে টেহাইব, বুঝছেন কি? এই কথাটা আমি আর বুঝি হার নাই, কি কমু আর আপনার সাথে। এখন ঘরের কথা পরের কোনো না কোনো এখন না কেউ তো চলে না। এখন কালকে তো আপনার ভালো একটা ভিডিও আপলোড করছিলাম, তো আপনারা দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, তাতে আমি অনেক খুশি। তো এইভাবে দিয়ে যাবেন। দেখি ব্লগ চ্যানেল তো আমি আপলোড করছি একটা ভিডিও, তো এখানে আপনাকে আপডেট দিয়ে থাকি, মানে দিনকার ভিডিও দিন দিয়ে থাকি। যদি ওখানে আপনারা হয়তো দেখবেন নিয়ে চান তাহলে দেখবেন। তো ব্লগ চ্যানেলের নাম হইল দোয়েল মামা, DOYAL MAMMA, দোয়েল মামা নাম রাখছি। তো এখানে আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আর এখানেও নিয়মিত দেই। তো চাইলে আপনারা দড়াই দেখবেন আর কি, 10 চ্যানেলে দেখবেন। তো দেখি লাস্ট পর্যায়ে দেখি আপনার বাবির মুখে যদি দয়া মহব্বত আহে তাহলে ভিডিও করবো, আর যদি না আহে তাহলে দেখবেন যে আমি একলাই করতেছি বা হয়তো অন্য কেউ আইসে নি এই চ্যানেলে, এটাই, তাছাড়া উপায় নাই। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, কোনো ভুল ত্রুটি রইলে মাফ করবেন। আর একটা কথা কি, আপনারা ভিডিও ঠিকই দেখেন কিন্তু বেখানটি দেখেন না, একটু বেখানটি দেখবেন, গরিব মানুষ সাপোর্ট করবেন। এখন আমি গ্রামের তো কেউ আমার কেউ দেখাই আর না, এই ভিডিও করে খাই দেখি, আর বাচ্চা থেকে কেউ দেখার চাইছে না, বুঝছেন কি? এই গ্রামের কেউ দেখার না, এই ভিডিও করে দেখে, ভিডিও করে হয় কি অমুক তমুক। আমি যে রাস্তাতে যাই, রাস্তাতে গেলেই খুদাই আমার সেটা ওটা কয়, ওই যে দেখ অমুক করে, ওই যে গাছ অমুকই। হ্যাঁ গো, তো আমি বুঝি হ্যাঁ না, কথা বুঝি নাই, আমি হ্যাঁ গো, আমি কান দিই না এখন, বুঝছেন কি? রাস্তায় বেরামো বা হয়তো কোনো বাজার গেতেছি বা কোনো গেতেছি, ওই জমাগের বলা গেতেছে, ভিডিও করে, ভিডিও করে, এনে এনে করে, বউ নিয়ে ভিডিও করে, বুঝছেন কি? অমুক না ভিডিও করে, এ বাড়িতে অমুক রান্ধে, হাঁক রান্ধে, তাও ভিডিও করে, বুঝছেন কি? মানুষের তো না কয়, এ একটা যে পাতা দিলে তাও ভিডিও করে, পান্তা ভাত খায় তাও ভিডিও করে, বুঝছেন কি? মানুষ এনে না কয়। এখন রাস্তাতে গেলেও আমার মানে মানুষ এটা ওটা কয়, কি কমু আর। এখন আমার মনটা খুব একদম খারাপ হয়ে গেছে, একদম ডিপ্রেশনে বসে, বুঝছেন কি? এখন কি করি, এখন আপনারাই আছেন পরামর্শ দেওয়ার জন্য, যে কি করা যায় আপনারা পরামর্শ দিবেন, সাপোর্ট করে যাবেন। তো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।